Spiritual Bulletin তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সামনে একটি বিশেষ আলোকবর্তিকা তুলে ধরতে চাই, যার আলো আমাদের জীবনকে শুধু সুন্দরই করবে না, বরং আমাদের অন্তরকেও প্রসারিত করবে। সেই আলোকবর্তিকা হল মা সারদার একটি অমূল্য বাণী। তিনি বলেছিলেন, এই জগতে ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কজন? কারোর নিন্দে করা, কাউকে নিয়ে ঠাট্টা করা, এসব তো সবাই পারে, কিন্তু যে খারাপ কিভাবে তাকে ভালো করা যায় তা কজনে বলতে পারে? মা সারদা এই বাণীটি শুধুমাত্র কিছু কথার সমষ্টি নয়, এটি এক গভীর সত্যের উপলব্ধি। একটি ছোট ও হৃদয়স্পর্শী গল্পের মাধ্যমে এই কথাগুলো আরও সুন্দর ও অর্থপূর্ণভাবে তোমাদের সামনে উপস্থাপন করতে চাই। এক সুন্দর গ্রামে বাস করত একজন বৃদ্ধ শিক্ষক, নাম তার শুভময় বাবু। গ্রামে তিনি সবার কাছে অত্যন্ত সম্মানীয় ছিলেন, কারণ তিনি কখনো কারোর দোষ খুঁজতেন না। গ্রামের সবাই তার কাছে ছুটে আসত কোনো সমস্যা হলেই। তিনি কখনো কাউকে ফিরিয়ে দিতেন না। তার একটাই লক্ষ্য ছিল মানুষের মধ্যে লুকিয়ে থাকা আলোকিত দিকটি বের করে আনা। একই গ্রামে ছিল এক যুবক, যার নাম তপু। সে ছিল গ্রামের সবচেয়ে দুরন্ত ছেলে। সবাই তাকে খারাপ বলেই জানত। গ্রামের মানুষ সবসময় তার পেছনে নিন্দে করত, ও ছেলেটা খারাপ, ওর দ্বারা ভালো কিছু হবে না। এমনকি তার বন্ধুরাও তার সঙ্গে ঠাট্টা করত, নিন্দে করত, তাকে একা করে রাখত। তাই ধীরে ধীরে তিক্ত হয়ে ওঠা তেরো বছরের তেরছা মন নিয়ে ঘুরে বেড়াত গ্রামের পথে। তার চোখে ছিল রাগ, মনে বিষণ্ণতা। সবাই ভাবত ওর দ্বারা কিচ্ছু হবে না। একদিন গ্রামের পথ দিয়ে যাবার সময় সেই ছেলেটি দেখল রাস্তার পাশে বসে এক বৃদ্ধ খুব যত্নে একটি ভাঙা মাটির পাত্রকে জোড়া দিচ্ছেন। অবাক হয়ে সে কাছে গিয়ে জিজ্ঞেস করল, এটা তো ভাঙা পাত্র, এটা নিয়ে এত পরিশ্রম করছেন কেন? বৃদ্ধ মৃদু হাসলেন, বললেন, বাবা, ভাঙা জিনিস ফেলে দেওয়া সহজ, কিন্তু এটিকে আবার নতুনভাবে গড়ে তোলা, এতেই তো শিল্পীর আনন্দ। ছেলেটি হেসে বলল, এত কষ্ট করে কি হবে, ভাঙা জিনিস তো ভাঙাই থাকে। বৃদ্ধ মৃদু হেসে বললেন, ঠিক এই কাজটাই তো আমাদের জীবনের মূল রহস্য। ভাঙতে সবাই পারে, কিন্তু গড়তে পারে কজন? এই পাত্রের মতোই আমাদের জীবন। কেউ খারাপ হলে তার দোষ খুঁজে নিন্দে করা সহজ, কিন্তু তার ভেতরকার আলোটা জাগিয়ে তোলা, তাকে সুন্দর করে তোলা, সেটাই তো আসল কাজ। ছেলেটি গভীরভাবে ভাবল, তার মন নড়ে চড়ে উঠল। সে বলল, কিন্তু আমার মতো একজনকে সবাই খারাপ ভাবে, আমাকে ভালো করার কোনো উপায় কি আপনার জানা আছে? শিক্ষক স্নেহের হাসিতে বললেন, প্রথমেই তুমি বিশ্বাস করো যে তুমি খারাপ নও, তোমার মধ্যেও আলো আছে, ভালোবাসা আছে, শুধু তা দেখতে হবে। পৃথিবী যেমন আয়নার মতো, তেমনি তুমি নিজেকে যেমন দেখবে, পৃথিবী তোমাকে তেমনই দেখবে। সেই ছেলেটি সেই দিন থেকে বৃদ্ধ শিক্ষকের কথাগুলো মনে রেখে নিজের জীবন বদলাতে লাগল। সে আর অন্যের কথায় দুঃখ পেল না, বরং সে প্রতিদিন চেষ্টা করল নিজেকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে। সবার ভালোবাসা পাওয়ার অপেক্ষা না করে সে নিজেই সবাইকে ভালোবাসা দিতে শুরু করল। এক সময় গ্রামের মানুষ অবাক হয়ে দেখল যে ছেলেটি একদিন সবার চোখে খারাপ ছিল, আজ সেই ছেলেই গ্রামের অন্যতম প্রিয় মানুষ হয়ে উঠেছে। সে বুঝতে পারল যে আলো সে নিজের ভেতরে খুঁজে পেয়েছে, সেটাই তার জীবনকে সুন্দর করেছে। ভাঙা সহজ, কিন্তু যিনি একটি ভাঙা মনকে নতুন করে গড়তে পারেন, তিনিই প্রকৃত গড়ার কারিগর। মা সারদার এই বাণীটি আসলে আমাদের জীবনের বাস্তবতাকে তুলে ধরে। নিন্দে, সমালোচনা, অন্যকে নিয়ে হাসাহাসি করা, এগুলো খুব সহজ কাজ, কিন্তু সত্যিকারের শক্তি ও মহত্ব রয়েছে তাকে সাহায্য করার মধ্যে, তার মধ্যে ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টায়। যে ব্যক্তি কেবল নিন্দে করতেই ব্যস্ত, সে কখনো জীবনে শান্তি পায় না, কারণ তার ভেতরটা নেগেটিভিটিতে ভরে যায়। কিন্তু যিনি অন্যের মঙ্গল চান, যিনি ভাঙা মানুষকে ভালো করতে জানেন, তিনিই প্রকৃত অর্থে মানবতার প্রতীক। আমাদের সবাইকে ভাবতে হবে, আমরা কি শুধু ভাঙার কারিগর হব, নাকি আমরা হব সেই মানুষ যিনি অন্যকে গড়ার ক্ষমতা রাখেন? বন্ধুরা, ভাঙা সহজ, কিন্তু গড়া কঠিন। মা সারদার এই চিরন্তন কথাটিকে জীবনের মূল মন্ত্র হিসেবে গ্রহণ করি। আসুন, আজ থেকে আমরা অন্যের নিন্দা নয়, বরং ভালোবাসা ছড়িয়ে দিই। অন্যের দোষ না দেখে তার ভালো গুণগুলো খুঁজে বের করি। অন্ধকারের মাঝেও আলো জ্বালিয়ে তুলি, নিজের ও অন্যের জীবনকে সুন্দর করি। মনে রাখবেন, এই পৃথিবীতে আমরা সবাই গড়ার জন্য এসেছি, গড়তে পারাই জীবনের আসল সার্থকতা। মা সারদার এই অমর বাণীর আলোয় আমাদের জীবন আলোকিত হোক, সেটাই হোক আজকের প্রার্থনা। জয় মা, জয় ঠাকুর, জয় স্বামীজি।